মহারাজা বেডরুম সেট, সাথে ডাইনিং টেবিল ফ্রি, খাট, একটা ড্রেসিং টেবিল, তিন পাল্লার আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাথে একটা ওয়াল শোকেস।
একদম একটা সাইড বক্স থাকবে,
এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে 6 সেট। গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কালারের জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
মনে হয় আপনার চেহারা দেখা যাবে এখানে। এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, যে এটা ফুল বক্স হবে, নিখুঁত কাজ করা আছে।
এই ফুল বক্স খাট, চমৎকার, সেম ফিনিশিং।
তোর বাহির আমাদের সেম কালার সেম ফিনিশিং করা থাকবে, সেলফ সিস্টেম করা থাকবে।
ওকে দেখেন কতটা নিখুঁত ভাবে করা হয়েছে, সূক্ষ্ম কাজ করা।
এটা নিখুঁত,
দেখেন ফিনিশিংটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
ঠিক আছে, আপনার নিখুঁত ফিনিশিং ভাই, ফিনিশিং দেখেন সেম ডিজাইন সেম কালার কিন্তু ম্যাচিং করা, সাথে একটা ম্যাট্রেস থাকবে শুধু।
ফ্রি আইটেম কিন্তু দেখেন একদম একটা ম্যাট্রিক্স থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, শীতের ধামাকা অফার নাকি আজকে?
ওয়ালাইকুম সালাম। ধামাকা অফারে ডাইনিং টেবিল ফ্রি, dining table free থাকবে সম্পূর্ণ।
এই ডাইনিং টেবিল ফ্রি ভাই, 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই আজকে আবারও নিয়ে আসলাম মহারাজা বেডরুম সেট,
মহারাজা বেডরুম সেট একদম জি।
সাথে ডাইনিং টেবিল ফ্রি।
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, আরো অফার আছে, শেষ পর্যন্ত থাকতে হবে। ঠিকানাটা জেনে নিতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ প্রাইমারি স্কুলের সাথে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানা।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
প্রথমে থাকবে একটা খাট, 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা ড্রেসিং টেবিল, সাথে একটা তিন পাল্লার আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, সাথে একটা ওয়াল শোকেস।
6 ফিট বাই 7 ফিট একটি খাট, একটা ড্রেসিং টেবিল, জি, ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, ওয়াল শোকেস।
আর এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে 6 চেয়ারের।
মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে প্রাইস জানতে হলে এবং সবকিছু জানতে হলে।
আজকে যে প্রাইসটা দেবো একবারে রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দেবো, যারা সবাই যে আমরা কিনতে পারে।
জি, এবং এই বেডরুম সেটে কি পরিমাণ চলতেছে ভিউয়ার্স দেখেন।
ভাই এটা কিন্তু আমরা কিন্তু ডেলিভারি দিয়ে দেবো এখন, ঠিক আছে?
এই যে ডাইনিং টেবিল ফ্রি দেওয়ার পরে খালি পিকআপ এসে দাঁড়ায় রয়েছে, উঠাইতে হবে, এরপর আবার আরেকটা বানাবে, আরেকটা চলে যাবে।
জি জি আমাদের জি জি জি।
আপনারটা আপনি অর্ডার দিলে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
জি
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কালারের জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, চমৎকার। আমরা ডিটেইলসে চলে যাই।
ভাই মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং।
ফিনিশিং এ
আপনি একটু এই কাছ থেকে একটু দেখান, মনে হয় আপনার চেহারা দেখা যাবে এখানে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, ফিনিশিংটা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ফিনিশিং আসলে ওয়ার্ল্ড ক্লাস হয়।
এটা হচ্ছে আপনার লিকার পলিশ করা, ঠিক আছে?
জি,
আর এটার আপনার যে কাপড়টা ইউজ করা হয়েছে এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, ঠিক আছে?
সুইট ভেলভেট কাপড়, স্টোন করা আছে।
এখানে স্টোন দেওয়া আছে, ডায়মন্ডের স্টোন।
জি, ডায়মন্ড না,
ভাই এগুলা কিন্তু অরিজিনাল ডায়মন্ড না, কেউ কিন্তু ভাইবেন না এটা আর্টিফিশিয়াল ডায়মন্ড।
অরিজিনাল হইলে তো ভাবির নাক ফুল বানাবে, কানের দুল বানাবে।
আচ্ছা, এটার খাটের কিন্তু নিচেও কিন্তু আপনার কারুকাজ করা আছে।
জি, ওয়াও, চমৎকার। হেড সাইডে চলে যায়,
আর আমাদের বরাবরের মতোই কিন্তু ফুল বক্স, ঠিক আছে?
এটা বলতে হয় না, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার মানেই ফুল বক্স খাট, কোনো ঝাঁকাঝাঁকি শব্দ হবে না।
এই যে এটা ফুল বক্স হবে, ফুল বক্স হবে। আর হেড সাইডটা দেখেন, হেড সাইডটা কিন্তু আরো ইউনিক ভাই।
খুব সুন্দর।
মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং। এই দেখেন গোল্ডেনের কাজটা দেখেন, নিখুঁত কাজ করা আছে এটা।
দেখেন কতটা
আর এখানে ডায়মন্ডের স্টোন দেওয়া আছে, ভেলভেট কাপড়, সুইট ভেলভেট। কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
জি জি জি।
হেড সাইডটা দেখেন
খাটের সাইজটা হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের। কেউ যদি কুইং সাইজ নিতে চান তাও করে দেওয়া যাবে।
করে দেয়া যাবে।
আর পাশাপাশি একটা সাইড বক্স, এটা আপনার মেহগনি কাঠের হবে, মেহগনি কাঠের হবে।
আর গুড়া বিছানা কি হবে ভাই একটু জেনে নিতে চাই। মেহগনি কাঠের হবে। ওকে,
আর আপনার এটা দেখেন সাইড বক্সটা দেখেন, ফিনিশিংটা দেখেন, একটু ভিতরটা দেখাই।
খুব সুন্দর একটা সাইড বক্স, মাশাআল্লাহ চমৎকার, সেম ফিনিশিং।
ভিতর বাহির আমাদের সেম কালার সেম ফিনিশিং করা থাকবে, ঠিক আছে।
জি চমৎকার।
আর এই হলো আমাদের খাটটা।
জি
আর পাশাপাশি একটা ওয়াল শোকেস দেখাই।
একটা ওয়াল শোকেস রয়েছে।
আমরা তো বরাবরের মতো শোকেস দেখাই না, এই বেডরুম সেটটার সাথে আমরা শোকেসটা অ্যাড করে নিছি।
জি এটার সাথে শোকেসটা অ্যাড করে দেওয়া হয়েছে।
আর এই দেখেন আপনার ফিনিশিংটা দেখেন ভাই, এই যে এটা বাইরের সাইড আর এটা ভিতরের সাইড, সেম ফিনিশিং করা থাকবে।
জি দেখেন একদম সেম টু same finishing, মাশাআল্লাহ চমৎকার।
আমাদের ভিতর বাহির same colour same finishing করা থাকবে। আর ভিতরটা একটু দেখাই, একটা এই পাশে দুইটা ডয়ার হবে, এই ডয়ার, এই যে না তিনটা পাল্লা না, দুইটা ডয়ার হবে, এই যে দেখেন।
জি মাঝখানে দুইটা ড্রয়ার, কিন্তু দেখে মনে হচ্ছে তিনটা পাল্লা, একদম অ্যাকুরেট ফিনিশিং, অ্যাকুরেট ডিজাইন। জি
আর আমাদের বরাবরের মতোই কিন্তু আপনার নিচের পায়াটা আপনার কাঠের হবে, বেসমেন্টটা টোটালি কাঠের হবে।
বেসমেন্টটা টোটালি মেহগনি কাঠের।
আর এটা অনেকেই কিন্তু ভাবতেছে যে ভাই আমার বাড়ি তো আসলে অনেক দূর, আমি এটা কিভাবে নিব?
জি জি জি
অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে, টেনশন করার কোনো কারণ নাই।
ও মাশাআল্লাহ চমৎকার। প্রবাস থেকেও যারা অর্ডার করছেন কোনো টেনশন নাই।
আর এই যে এটার পার্টটা আলাদা, নিচের পার্টটা আলাদা, ক্যারি করার সুবিধার্থে।
জি ক্যারি করার সুবিধার্থে দুই পার্টে বিভক্ত।
আর এখন দেখে আপনার ড্রেসিং টেবিল, আপুদের যে পছন্দের জিনিস যেটা, এটা হচ্ছে মূলত ড্রেসিং টেবিল।
জি দেখেন একটা শাড়ি লং ড্রেসিং,
আপনার এটা হচ্ছে আপনার লং ড্রেসিং টেবিল, চাইলে আপনার বই সব সাজুগুজু করতে পারবেন, চাইলে আপনার লং ড্রেসিং টেবিল ইউজ করতে পারবেন।
দাঁড়িয়েও সাজুগুজু করতে পারেন, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, কসমেটিক রাখার জায়গা আছে
জি। আর ভিতরে কসমেটিক রাখার জন্য আপনার সেলফ সিস্টেম করা থাকবে, আর এই পাশেও আপনার সেলফ সিস্টেম করা থাকবে।
মাশাআল্লাহ। ওকে চমৎকার।
আর পাশাপাশি আপনার একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ভিতরেও সেম ফিনিশিং করা আছে।
ড্রয়ার পেয়ে যাচ্ছেন ভিউয়ার দেখেন। জি
আর নিচে একটা ড্রয়ার, আর এই পাশেও আপনার একটা পাল্লা পেয়ে যাচ্ছেন, পাল্লার ভিতরে সেলফ।
একটা পাল্লা পেয়ে যাচ্ছেন, চমৎকার।
ওকে, আর এটা সাইজটা হলো আপনার 3 ফিট বাই 6.5 ফিট হবে কানিস সহ।
3 ফিট বাই 6.5 ফিট।
আর পাশাপাশি একটা আলমারি, মানে এটা কিন্তু আমাদের ঘরের কাপড় চোপড় যা আছে গুছায় রাখার জন্য কিন্তু এই আলমারিটা।
ওকে এই আলমারিটা দেখেন, ভাই রে ভাই একদম খুবই সুন্দর। এবং এই ডিজাইনগুলো যদি একটু দেখাই ভিউয়ার, দেখেন কতটা নিখুঁতভাবে করা হয়েছে,
আর এই পার্টটা ভাই এটা নিখুঁত, এখানে আমরা গোল্ডেনটাতে করছি, গোল্ডেনটা দেখেন নিখুঁত
প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু কাজটা করা হয়েছে যত্নের সাথে, এটা বুঝতে হবে।
কাজটা করা হয়েছে। জি
এইখানেও দেখেন একদম সূক্ষ্ম কাজ করা, মাশাআল্লাহ চমৎকার।
জি। আর ভিতরটা একটু খুলে দেখাই, এই যে ভিতরে দেখেন ফিনিশিংটা দেখেন, সেম ফিনিশিং করা থাকবে।
ভিতরে ফিনিশিংটা দেখেন ভিউয়ার, জি মাশাআল্লাহ খুব সুন্দর।
এই দেখেন সেম ফিনিশিং করা থাকবে আমাদের। আর এই পিছন সাইডটা একটু দেখাই দিই, এই দেখেন এই পাশেও সেম কালার সেম ফিনিশিং করা আছে।
ওকে খুব সুন্দর।
আর পাশাপাশি আপনার এই মাঝখানে, হ্যাঁ মাঝখানে একটা হ্যাঙ্গার হবে, এখানে একটা পকেট ড্রয়ার আছে, ঠিক আছে।
এই পাশে সেলফ করা, মাঝখানে হচ্ছে শাড়ি প্লেজার হ্যাঙ্গার, হ্যাঙ্গার পকেট ড্রয়ার পাবেন। চাইলে আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করতে পারবেন।
আর এই মানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই পাশেও জাস্ট সেলফ সিস্টেম করা আছে।
জি চমৎকার। এবং এটা
এই হলো আপনার আলমারিটা, উপরে কানিসটা কিন্তু আলাদা, আর এই পার্টটা আলাদা, ক্যারি করার সুবিধার্থে।
আলাদা ক্যারি করার সুবিধাটা।
আর পাশাপাশি আমাদের যে ওয়ার্ড্রপটা আমাদের খুবই প্রয়োজনীয় একটা ওয়ার্ড্রপ, ভাই একটু টপটা একটু দেখান তো ফিনিশিংটা, ঠিক আছে।
জি ভিউয়ার্স দেখেন ফিনিশিংটা দেখেন, ওয়াও, মাশাআল্লাহ।
আপনার নিখুঁত ফিনিশিং। আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখে তারপরে অর্ডার করবেন, কেননা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার আসলে কোনো লোকাল প্রোডাক্ট সেল করে না, ঠিক আছে?
তারপরে অর্ডার করবেন। দেখেন চমৎকার ফিনিশিং। জি অবশ্যই
এই কারণে হয়তো আমি যে প্রাইসটা দিব অনেকের কাছে প্রাইসটা আসলে বেশি মনে হতে পারে।
বেশি মনে হইতে পারে, কিন্তু আসলে আপনি ভালো প্রোডাক্ট নেবেন নাকি কম দামে প্রোডাক্ট নেবেন সেটা আপনার উপর নির্ভর করে।
জি জি, এই যে ভিতরে সেম ফিনিশিং করা আছে, আর পাল্লা আছে, পাল্লার ভিতরে আপনার কোট হ্যাঙ্গার, হ্যাঙ্গার পাইপ দেওয়া থাকবে।
ভালো প্রোডাক্ট নিলে একটু প্রাইসটা বাড়বে ভিউয়ার্স। জি জি
ভিতরে দেখেন আপনার বাইরের ফিনিশিং আর ভিতরে ফিনিশিং সেম হবে, ঠিক আছে?
একদম সেম হবে কিন্তু খুব সুন্দর একটা ওয়ারড্রোব।
আর এই হলো আমাদের বেডরুম সেট।
জি জি থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা সাইড বক্স থাকছে, আর একটা ওয়াল শোকেস থাকছে।
জি সাইড বক্স থাকবে, ওয়াল থাকবে। আর যেটা ফ্রি আইটেম,
আর এই ফুল বেডরুম সেটের সাথে আমরা একটা ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছি।
সম্পূর্ণ ফ্রি। ডাইনিং টেবিলটা সম্বন্ধে জানেন ভাই রে ভাই, ফ্রি আইটেম কিন্তু দেখেন একদম
এই যে দেখেন চেয়ারগুলো দেখেন ভাই, ফিনিশিং দেখেন, সেম ডিজাইন সেম কালার কিন্তু ম্যাচিং করা, নিখুঁত ফিনিশিং করা। এই দেখেন এই টপটা দেখেন, এটা হচ্ছে এমডিএফ এর হবে, আর পায়াগুলো হচ্ছে আপনার কাঠের, এই যে সলিড কাঠের।
চমৎকার। জি এগুলা কিন্তু সলিড কাঠ, সলিড মেহগনি কাঠের।
এই যে ভিতরগুলো আপনি দেখলে বুঝতে পারবেন, এগুলো যা আছে সব কাঠের, সলিড এমডিএফ দিয়ে করে।
জি এবং সলিড এমডিএফ দিয়ে করা এবং কাঠ পায়াগুলো, টেবিলের পায়াটা সলিড কাঠের,
জি জি, কাঠের, কাঠের ভাই, সলিড কাঠের। এই হাইসাগুলোও কিন্তু কাঠের, কাঠের।
হাইসাটাও কিন্তু কাঠের। মাশাআল্লাহ চমৎকার।
এই হলো 6 সেটের ডাইনিং টেবিল, 10 মিলি একটা গ্লাস হবে, আপনার 3-5 হবে।
গ্লাসের সাইজটা আছে 5 ফিট বাই 3 ফিট, চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি, এটা 6 সেটের একটা ডাইনিং টেবিল।
জি এই বেডরুম
কেউ যদি ডাইনিং টেবিলে স্কিপ করে নিতে চান এটাও কথা বলে নেবেন, এটাও দেওয়া যাবে।
কথা বল। জি ওকে,
আর এই বেডরুম সেটের প্রাইস থাকছে আমাদের 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
1,20,000 টাকা। আজকে কিন্তু 1,20,000 টাকা রাখবো না, যেহেতু প্রথমে বলছি ডিসকাউন্ট দিব।
জি ডিসকাউন্ট দিব
প্রাইস থাকবে মাত্র 1,00,000 টাকা, মাত্র 1,00,000 টাকা।
1 লক্ষ টাকা। আর কিছু ফ্রি থাকবে ভাই?
সাথে একটা ম্যাট্রেস থাকবে শুধু, না চাদর কিন্তু থাকবে না ভাই, শুধু ম্যাট্রেস থাকবে।
একটা ম্যাট্রেক্স থাকবে, চাদর থাকবে না, একটা ম্যাট্রেক্স থাকবে ভিউয়ার,
জি, যারা নিতে চান অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে তারপরে নিতে হবে।
নিতে হবে।
আপনার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আসলে ফ্রি দিলে কি হয়, যারা কাছে হয় তারা কিন্তু ঠকে যায়, ঠিক আছে?
জি জি জি
এই জন্য আমরা ফ্রি দিচ্ছি না ডেলিভারিটা। মানে ঢাকার ভিতরে 2000 টাকা ডেলিভারি চার্জ হতে পারে, কক্সবাজারে হয়তো আপনার 10,000 টাকা ডেলিভারি চার্জ হতে পারে, চিটাগাংয়ে হয়তো 5-7 হাজার টাকা ডেলিভারি চার্জ হতে পারে।
জি জি রাইট রাইট রাইট।
এই জন্য প্রাইসটা আসলে অ্যাডজাস্ট করা যায় না, এই জন্য ডেলিভারি চার্জটা আলাদা প্রাইস হবে মাত্র 1 লক্ষ টাকা।
জি জি 1 লক্ষ টাকা ভিউয়ার্স, 1 লক্ষ টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন, যেখানে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, খাটের সাথে পাচ্ছেন একটি ম্যাট্রেস, সাইড বক্স, একটি শোকেস, একটি ড্রেসিং টেবিল, একটা 3 পার্টের আলমারি, একটি ওয়ারড্রোব এবং চমৎকার 6 চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন শুধুমাত্র ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে।
শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি, একটা ওয়ার্ড্রোব। প্রাইস মাত্র 1 লাখ টাকা, ঠিক আছে?
1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা হলে আপনার বাসার একদম
আর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
পেমেন্ট করবে। অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের ঠিকানাটা আবারও একটু বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ প্রাইমারি স্কুলের সাথে আমাদের শপটা।
শিওর,
যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার দীর্ঘদিন খুবই সুনামের সাথে এবং চমৎকার চমৎকার বেডরুম সেট দিচ্ছে।
এই শীতে ধামাকা অফার চলছে, যারা সম্পূর্ণ বেডরুম সেটটি নিচ্ছেন তারা কিন্তু চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
কেউ যদি ভাই ডাইনিং টেবিল মানে স্কিপ করে সোফা নিতে চায় তাও অ্যাড করে দেওয়া যাবে সেম প্রাইসের ভিতরে।
ও আচ্ছা, আপনার 2 to 1 sofa দরকার, সেক্ষেত্রেও নিতে পারবেন।
জি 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 এটা
সেটা নিতে চাইলেও ভাইয়ের সাথে জাস্ট যোগাযোগ করবেন।
জি।
আপনারা যোগাযোগ করবেন এই বেডরুম সেট ছাড়াও আরও লাক্সারি, আরও কম দামের মধ্যে যেরকম যার যেমন বাজেট, ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার পছন্দের ফার্নিচার নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। একটা রেপুটেড প্রমিনেন্ট প্রতিষ্ঠান, যারা দীর্ঘদিন সুনামের সাথে কাজ করে আসছে, তাদের কাছ থেকে যখন আপনি প্রোডাক্ট নেবেন আশা করি কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না। আমি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের সাথে অনেকদিন কাজ করছি, কোনো ক্লেম নেই ওনাদের বিরুদ্ধে। আল্লাহ হাফেজ।